কংগ্রাচুলেশনস, আজ থেকে আপনারা দুজন স্বামী।
এটা আমার ক্রেডিট কার্ড।
হুম,
আমাকে আর্জেন্টলি ছ মাসের জন্য ইউকে যেতে হবে। আমি ফিরে এসে তোমার সঙ্গে দেখা করব।
কিন্তু দাদুর ফোন? হ্যাঁ দাদু, বিয়ে ঠিকঠাক হয়ে গেছে, তুমি একদম চিন্তা করো না, আর নিজের খেয়াল রেখো। দাদু,
আমি মরে যাওয়ার আগে তোমাকে সংসার করতে দেখতে চাই। তুমি আমার কথা শুনলে আমি শান্তিতে মরতে পারি।
দাদু প্লিজ তুমি এরম করে বলো না, তুমি যা বলবে আমি তাই করব।
বিট্টু খুব ভালো ছেলে, তোমাকে খুব সুখে রাখবে।
আমি খুব খুশি। Shekhawat enterprises, yes. আচ্ছা মানব, আজ অফিসে সবাই কিরম নার্ভাস কেন লাগছে?
আরে মিস্টার শেখাওয়াত আসছে না, সেই কারণেই। সবাই তো বলে আজ অবধি নাকি ওনার একটাও অ্যাসিস্ট্যান্ট টিকে থাকেনি। উনি খুবই রাগী মানুষ, কতজন আসলো কতজন গেল।
হ্যাঁ, আমার তো মনে হয় অ্যারোগেন্ট বস।
হ্যালো, আচ্ছা আচ্ছা আচ্ছা, গাইজ মিস্টার শেখাওয়াত এসে গেছেন, কাম অন।